বউকে একটু বেশি যত্ন করা পুরুষটা বউয়ের আঁচল ধরা, অথচ যে কথায় কথায় মা বোনের সামনে বউকে অপমান করে সে বড্ড পরিবারের খেয়াল রাখা। বউকে একটু বউয়ের নিজের ধাঁচে চলতে দিলেই ছেলেটি হয়ে যায় মেকুর, বউয়ের কথায় ওঠবস করা। কিন্তু নিজের মেয়ের জামাই মেয়েকে স্বাধীনভাবে চলতে দিলেই খুব গর্ব করে বলা হয়, আহা খেয়াল রাখা আমার মেয়ের জামাইটা। শিক্ষিত মেয়ে ও স্বাধীন চেতা মেয়ে, একটু ভালো সামাজিকতা বোঝা মেয়ে, বুদ্ধিদীপ্তভাবে সমস্ত কুটনামি বুঝতে পারা মেয়েদের সংসারে বলা হয় পাখনা। তাদের শুনতে হয় বেয়াদব উপাধি। তখন স্বামীকেও বলতে শোনা যায়, বেশি বোঝা মেয়ে মানুষ ভালো না। অথচ নিজের মেয়ে যখন বিয়ে দেওয়ার পরও ভাইয়ের সংসারে নাক গলায়, তখন বলা হয় আমার মেয়ে সব ভালোর জন্যই বলে, ভাইকে সে ভালোবাসে। নিজের বোন শিক্ষিত হয়ে চাকরি করলে গর্বে বুক ফুলিয়ে বলেন আমার বোন অফিসার। কিন্তু আপনার ঘরের বউ যখন তার অধিক মেধা ও সার্টিফিকেট নিয়ে বসে আছে, তখন তাকে কেন বলা হয় মেয়েদের চাকরি করা ভালো না, মেয়ে মানুষ ঘর সামলানোর জন্য জন্ম হয়েছে? বউ বাইক চালাতে পারবে না, বউয়ের বাইকের পেছনে চড়লে আপনার সম্মানে লাগে, মেয়ে মানুষ ড্রাইভ করলে আপনার তার পাশে বসতে ভালো লাগে না। আপনার আসলে মননে মগজে গেঁথেই গেছে মেয়ে মানুষ পুতুল, যাকে বিছানায় আদর করা যায় আর শোকেসে সাজানো থাকতে হয়, আর ঘর ও বাচ্চা সামলানোর জন্য তৈরি করা হয়েছে তাদের। অথচ আপনারা জানেন কি, আপনি যদি কোনো কারণে আপনার বউয়ের আগে মারা যান, সেই পুতুলটা একটা যুদ্ধ ঘোষণা করে। সে সন্তান সামলায়, সে টাকা উপার্জন করে সংসার সামলায়। আপনার অবর্তমানে সে হয়ে ওঠে পুরুষ, আর সন্তানের জন্য হয়ে ওঠে মা। তাহলে তাকে তার সম্মানটুকু দিতে এত লজ্জা কিসের? আপনার সমস্তটা যে সামলে নিতে জানে, তাকে কোন সাহসে আপনি ও আপনার পরিবার অপমান করেন? একবার ভাবুন তো। মানুষ হয়ে উঠুন। এ সমাজে পুরুষ অনেক অনেক, মানুষ আছে কম।